রেট আছে সাড়ে সাড়ে আটশো, সাড়ে ছয়শো। মানে এখানে রেটের ভেতরে পার্থক্যটা হলো যেগুলো হাড় সহ ওগুলা। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? তো আজকে আমি আসছি বাজার করতে। মানে আমার পেছনে যে মার্কেটটা দেখতেছেন এটা একটি খুবই বড় মার্কেট। তো এখানে মাছ, মাংস, কাঁচা বাজার যা আছে সবই পাওয়া যায়। তো আপনাদের সাথে শেয়ার করব আজকের মাংসের বাজার দর কেমন, সেই সাথে অন্য সব জিনিসপত্র। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এটা হলো গেট, এখানে গেট দুইটা, কারণ শীতের দেশ। তো চলে আসলাম মাংসের দোকানে। এখানে মাংসেও আজকে রেট আসছে সাড়ে সাড়ে আটশো, সাড়ে ছয়শো। মানে এখানে রেটের ভেতরে পার্থক্যটা হলো যেগুলা হাড় সহ ওগুলার দাম একটু কম, যেগুলা হাড় ছাড়া আর কি, হাড় নেই, সেগুলোর দাম একটু বেশি। তো আজকে মাংসের রেট একটু বেশি দেখা যাইতেছে। এখানে সাড়ে ছয়শো যেটা, এটাও ভালো, কারণ আমাদের বা দেশে এগুলাই কেনা হয়। তো আমি আপনাদের অন্যদিকে একটু দেখাই। তো অ্যাকচুয়ালি এখানে মাংস সব কাটা হয়, এখান থেকে যেই যার যেটা দরকার সেটাই নিতে পারে। এখানে হাড়ও আছে, আর খুবই কম। আচ্ছা, স্কল কবে
Сто пятьдесят.
তো পেতেছে। এগুলো দেড়শো টাকা কেজি চাইতেছে এই হাড়গুলো, মানে নলি যেটা, এগুলো সবই তেল, জানি না এগুলো কি। আর এটা হলো সাড়ে ছয়শো। দেখি দামাদামি করে কত নেওয়া যায়।
এখানে সব রেডিমেড ফুড পাওয়া যায়, এই যে দেখতেছেন এটা এখানে সবাই কেনা খাবারই খায়। তো এখানে সব ধরনের আইটেমই পাওয়া যায়।
Сколько там
Брат, вот это сколько это? Это?
Six.
Six? Пятьдесят нет.
Сколько тебе?
А,
Два кило?
два, два, посмотри. Вот это, это the same? Брат, вот это.
Это кости большой. Кости большой.
Посмотри, это хорошо. এটা ছয়শো টাকা কেজি নিচ্ছে।
Смотри.
হ্যাঁ হ্যাঁ, посмотри, посмотри, хорошо, вот это. Да. Вот это нету, брат, вот это нет. Это, это. হ্যাঁ, ওকে, посмотри, দেখি কত কেজি হয়েছে। Six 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 ноль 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 ноль.
Шесть не брать.
Yes, yes. Брат, six.
Вот.
Нету, ноль нету. <laughs>
Давай.
হ্যাঁ, давай.
Казан, казан, такой казан.
হ্যাঁ, ওকে।
Хорошо.
দুই কেজি হয়েছে, দুই কেজি আপনার চোদ্দশো টাকার মতো নিল, দুই কেজি সাড়ে তিনশো গ্রাম। এটা হাফ, তো মোটামুটি ভালো হয়েছে প্রাইস।